বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দীক্ষা নিতে গেলে আমাদের কি অনুমতির দরকার হয়? এই নিয়ে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন, শ্রী শ্রী বরদা কি বললেন, আর শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব কি বললেন, এই নিয়ে আজ আমরা ইষ্টকথায় আলোচনা করব যে দীক্ষা নিতে গেলে স্বামীর অনুমতি কি প্রয়োজন হয়, আর বাবা মায়ের কি অনুমতি নেওয়া প্রয়োজন হয়। আর আমরা দেখেছি যে কোনো অনুষ্ঠানে কাউকে যদি দীক্ষা নিতে বলা হয়, বলে বাবা মায়ের অনুমতি নিয়ে আসিনি, সেই জন্য দীক্ষা নিইনি, দীক্ষা নেবো না। তো এটা কি সত্যি কি অনুমতি নেওয়ার প্রয়োজন হয়? আজ আমরা ইষ্টকথায় এই বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের একটু বলে।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয় গুরু।
হুম
এই যে অনুমতির প্রয়োজন, যদি এই কথাটা বলা হয়, খুব স্বাভাবিক, আমি কোনো তত্ত্ব কথায় না গিয়ে বলছি যে একটা বাচ্চা ছেলে যখন কুকর্ম করতে যায়, বিড়ি সিগারেট খেতে যায়, তখন কি বাবা মায়ের অনুমতির প্রয়োজন হয় না অনুমতি নেয়?
হুম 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 হুম
মদ খাচ্ছে, অনুমতি নেয়? এগুলো কি অনুমতির প্রয়োজন হয়? তখন কিন্তু মানুষ কেউ কোনো কথা বলে না। কোনো মানুষ এই যে উৎসব এসছে, কাউকে হয়তো যাজন করে দীক্ষা দেওয়া হচ্ছে, বলে যে জোর করে, জোর করে কখনোই কাউকে দীক্ষা দেয়নি, জোর করা হয় না।
হুম হুম
মানুষকে বোঝানো, কনভিন্স করা যে দীক্ষা নিলে তুমি ভালো থাকবে।
হ্যাঁ, এটাও আবার বলা হয়, হ্যাঁ বলে।
আর এই কনভিন্সটা করে কি, জোর করে যে বলছে না, জোর করে একজন কিন্তু একজন রাস্তা দিয়ে যাচ্ছে, তাকে জোর করা হয় না। তার যে পরিচিত যারা আছে, তার রিলেটিভ যারা আছে, তার যে ভালো চায় যারা, শুভাকাঙ্ক্ষী, তারাই তাদের এই কথাগুলো বলে বোঝায় এবং তারাই সেইভাবে দীক্ষা দেওয়ার ব্যবস্থা করে।
হুম
আর এই অনুমতি যদি বলতে হয় তাহলে খুব স্বাভাবিকভাবেই যেটা বললাম, অনুমতি নিতে গেলে কি যখন কুকর্ম করতে যাচ্ছে তখন কোনো অনুমতির প্রয়োজন হয়?
হুম হুম না,
তখন অনুমতির প্রয়োজন হলো না। কিন্তু একটা
কারোর বাড়ি বেড়াতে গেল, বললো যে নে চ একটু মদ খাবো, চ খেয়ে নিল।
তখন কি বলে যে আমি বাবা মায়ের অনুমতি নিয়ে আসি? কুকর্ম করার সময় কি বাবা মায়ের অনুমতি নিয়ে করা হয়? আর এই যত সুকর্মে দীক্ষার সময় অনুমতির প্রয়োজন হয়ে গেল।
হুম
যাক, এটা তো খুব বাস্তব কথা, আমি যে ঘটনা সেটা বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু শ্রী শ্রী ঠাকুর কি বলছেন এই প্রসঙ্গে, সেই প্রসঙ্গে আমি ইয়েতে যাচ্ছি।
হ্যাঁ, এই ঠাকুর কি বলছে,
এবং আরেকটা জিনিস শ্রী শ্রী বরদাও বলেছেন এবং শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবও এই প্রসঙ্গে কথা বলেছেন।
ঠাকুর রামকৃষ্ণদেবও বলেছেন।
আমি তিনটেরই কথা পরপর বলছি। শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হলো, আমার দীক্ষা নিতে ইচ্ছা, কিন্তু মার অনুমতি নেওয়া হয়নি, তো কি করি?
হুম হুম হুম
একজন এসছেন, এসে জিজ্ঞেস করছেন আমার তো দীক্ষা নিতে খুব ইচ্ছা হচ্ছে, কিন্তু মায়ের তো অনুমতি নিইনি, তাহলে এখন কি করি?
হুম
শ্রী শ্রী ঠাকুর কি বলছেন, যাকে দিয়ে সব, তার আরাধনায় কারো অনুমতি লাগে না। ঈশ্বরের সবই কিছু মূল তো ঈশ্বর, সেই ঈশ্বরের আরাধনা করার জন্য কারো অনুমতি লাগে না, কারণ তার মধ্যে সবারই মঙ্গল নিহিত, তার মধ্যে সবারই মঙ্গল নিহিত।
হুম। লাগে না।
তবে স্ত্রী দীক্ষা নিতে গেলে স্বামীর সম্মতি থাকলে ভালো হয়। স্ত্রীর দীক্ষা নিতে গেলে স্বামীর সম্মতি থাকলে ভালো হয়, কিন্তু কারু যদি তীব্র টান থাকে এবং সে যদি ভগবানের পথে এগিয়ে চলে, তাহলে গোড়ায় স্বামীর সম্মতি ও সায় না থাকলেও পরে স্বামী কাবেজ হয়ে যায়। মীরাবাইয়ের কথাই ভেবে দেখো না। শ্রী শ্রী ঠাকুর এই কথাটা বলছেন আলোচনা প্রসঙ্গের 19তম খণ্ডের
হুম।
এই কথাটা বলছেন।
ব্যাস।
আরেকটা প্রশ্ন শ্রদ্ধেয় ব্রজদা শ্রী শ্রী বরদাকে প্রশ্ন করছেন, কি বলছেন, ইনি দীক্ষা নিতে চান কিন্তু ভাবছেন বাড়িতে মা বাবা আছেন, কি ভাববেন, অনুমতি নেওয়া হয়নি, এইসব ভাবছেন।
হুম।
তিনি দীক্ষা নিতে চান, তিনিও ভাবছেন যে বাড়িতে তো মা বাবার অনুমতি নেওয়া হয়নি, কি করবেন।
হুম।
এটা শ্রী শ্রী বরদার কাছে। শ্রী শ্রী বরদা বলছেন, খুব বাস্তব উদাহরণ দিচ্ছেন, পথে যদি 1 কেজি সোনা কুড়িয়ে পাও কি করবে?
হুম।
কিংবা ধরো 500 টাকার একটা বান্ডেল পথের মাঝে দেখতে পেলে, তখন কি বাড়ি গিয়ে বাবা মার অনুমতি নিয়ে এসে তা কুড়াবে, না কি কুড়িয়ে পরে বাবা মাকে সে খবর দেবে?
হুম। হুম। হুম।
খুব বাস্তব যে উদাহরণ দিলেন।
বাস্তব।
কিন্তু ওই সোনা বা টাকা নিয়ে তোমার তার পরের অবস্থার জন্যও প্রস্তুত থাকতে হবে। এই যে সোনা বা টাকা পেলাম, সেটা নিয়েও কিন্তু তার পরের অবস্থার জন্য প্রস্তুত থাকতে হবে।
হুম।
আইনত যা যা করণীয় করতে হবে। চোর ডাকাতের হাত থেকে রক্ষা পাবার ব্যবস্থাও ঠিক রাখতে হবে। সেইরূপ দীক্ষা নিয়েও যা যা করণীয় ঠিক মতো করে চলতে হবে। মা বাবা যাতে খুশি হন সেদিকেও লক্ষ্য রাখতে হবে।
হুম। রাখতে হবে।
ইষ্ট প্রসঙ্গের দ্বিতীয় খণ্ডে শ্রী শ্রী বরদা এই কথা বলছেন।
বাহ!
আবার এক ভক্ত শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবকে কি বলছেন, কিছু বাবা মা বলেন দক্ষিণেশ্বরে যাবি না, যাস তো আমার রক্ত খাবি।
হুম। হুম। বাবা!
ঘটনাটা ঘটে গিয়েছিল সেই সময়ও শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কাছে যারা এসছেন তারাই তার ভক্ত হয়ে গেছেন।
হুম। হুম। হুম।
যেমন স্বামী বিবেকানন্দ, একেবারে যে নাস্তিক বলা যায় যাকে, যুক্তিবাদী, সেই রকম একজন মানুষও শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কাছে এসে তার ভক্ত হয়ে গেলেন।
হুম
তাহলে অন্যজনের কথা তো ছাড়, মানুষ চলে আসতে।
হুম হুম
সেই জন্য অনেক বাবা মা চাইতেন না যে তার ছেলে মেয়ে ঠাকুর রামকৃষ্ণদেবকে দক্ষিণেশ্বরে যাক, তাই বলতেন ওই দিকেই যাবি না, মানে ওই দিকে পাই দিবি না।
হুম হুম হুম
সেই কথা বলায় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব কি বলছেন, যে মা ও কথা বলে সে মা নয়, সে অবিদ্যারূপিণী, সে মার কথা না শুনলে কোনো দোষ নাই।
হুম হুম হুম।
সে মা ঈশ্বর লাভের পথে বিঘ্ন দেয়, ঈশ্বরের জন্য গুরুজনের বাক্য লঙ্ঘনের কোনো দোষ নাই। ভরত রামের জন্য মাতা কৈকেয়ীর কথা শোনে নাই। আমরা কি সুন্দর উদাহরণ দিচ্ছেন, যে আমরা শাস্ত্রেও দেখি যে ভরত রামের জন্য মাতা কৈকেয়ীর কথা শোনে নাই।
বাহ! খুব সুন্দর উদাহরণ দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ। হুম
গোপীরা কৃষ্ণ দর্শনের জন্য পতিদের মানা শুনত না।
হুম।
প্রহ্লাদ ঈশ্বরের জন্য বাপের কথা শোনে নাই।
কত রকম উদাহরণ দিচ্ছে।
এগুলো বাস্তব।
বাস্তব।
ভগবানের প্রীতির জন্য বলি তার নিজ গুরু শুক্রাচার্যের কথা শোনে নাই। বিভীষণ রামকে পাবার জন্য জ্যেষ্ঠ ভ্রাতা রাবণের কথা শোনে নাই।
হুম
তবে ঈশ্বরের পথে যেও না, এ কথা ছাড়া আর সব কথা শুনবি।
হুম
যখন ওই ঈশ্বরের পথে যেও না বাধা হয়ে দাঁড়ায়, তখন যেই হোক তার কথাটা অমান্য করা যায়।
হুম
যেমন ভক্ত প্রহ্লাদ,
হুম।
তার বাবা তো কৃষ্ণ বিরোধী ছিল, তা সত্ত্বেও সে কৃষ্ণের জন্য বাবার কথা অমান্য করে গেল। ভরত শ্রীরামচন্দ্রের জন্য মাতা কৈকেয়ীর কথা অস্বীকার করে গেলেন। সেই জন্য ঈশ্বরের জন্য শ্রী শ্রী ঠাকুর বলছেন কি, you are for the Lord, not for others. You are for the Lord and so for others. যদি মানুষ ঈশ্বরের জন্য হয়, ঈশ্বরের মধ্যে সব কিছু লুকিয়ে আছে, তিনি সব সর্বমঙ্গলের মঙ্গল। তাই তার শরণ নিলে তখন কারো অনুমতির প্রয়োজনই হয় না, আর বাস্তবে তাতে সবাইকারই মঙ্গল হয়।
আবার এই জোর করে দীক্ষা দেওয়াটাও ধরুন, এটা ঠাকুরের পথে নিয়ে যাওয়া, তাকে উন্নতির পথে নিয়ে যাওয়ার জন্যই তো।
মাবার অ্যাকচুয়ালি জোর করে দীক্ষা দেয়া হয় না, তাকে ভালো কথা বোঝানো হয়।
হুম হুম
আর মানুষ কিন্তু এখন ভালো কথা বোঝে না, ভালো কথা বোঝে না।
হুম হ্যাঁ হ্যাঁ না।
এই যে এর বিরুদ্ধে তো অনেক কথা বলা হয় যে কারণ তাকে বোঝানোর চেষ্টা করেছে যে ওই অনেক সময় অনেক গার্জেন চলেও আসে, ঝগড়া করতে চলে আসে, আমার ছেলেকে জোর করে দীক্ষা দিয়েছে, এরকম ঘটনা ঘটে, জোর করে চলে আসে।
হুম হুম
কিন্তু যখন ওই মদ খেয়ে চলে আসে, তখন যারা মদ খেয়েছে তাদের বাড়ি যায় না ঝগড়া করতে বন্ধুদের সাথে, কেন আমার ছেলেকে মদ খাইছিস, কেন আমার ছেলেকে বিড়ি খাইছিস, এরকম ঘটনা ঘটে না।
হুম হুম। না না না, দীক্ষা নিলে।
কিন্তু এই দীক্ষা নিলে, ঠাকুরের পথে এলে, ইষ্টের পথে এলে, ভালো কিছু করলে তখন এটা চলে আসে। স্যার ভালোর পথে যদি বাধার সৃষ্টি করি তাহলে খারাপই হবে। ঠিক আছে, জয় গুরু।
হুম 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 হুম। জয় গুরু। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম এই যে দীক্ষা নিতে গেলে স্ত্রীর স্বামীর মানে অনুমতি প্রয়োজন হয় কিনা, আর বাবা মায়েরও প্রয়োজন হয় কিনা বাচ্চারা বা দীক্ষা নিতে গেলে। কিন্তু কি সুন্দরভাবে যে মানে বুঝিয়ে দিলেন এই শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, মানে ঠাকুরও বললেন আর শ্রী শ্রী বরদাও বলছেন, আমাদের যদি উন্নতির পথে ভালোর পথে যদি আমরা এগিয়ে দিই তাতে আমাদের দোষ কোথায়? তারই তো ভালো। এই যে মদ বিড়ির কথাটা সত্যি মানে এগুলো তো মানে দেখাই যায় যে বন্ধুদের সাথে বেড়াতে গেছে, এই সবগুলো তো মানে প্রচুর প্রচুর হচ্ছে, প্রচুর হচ্ছে।
ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে কলেজ।
কিন্তু তার বেলায় আমরা কিছু বলি না। কিন্তু আমরা যদি ঠাকুরের কথা বলি, ঠাকুরের পথে নিয়ে যাওয়ার জন্য কিছু করি, তাহলে সেইটা তখন আমাদের সেইটাই বড় হয়ে উঠে আসে যে কেন করলে। এটাই আমাদের ঠাকুরকে নিয়ে চলতে হবে। জয়গুরু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয়গুরু।
বন্দে পুরুষোত্তমম।